আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সংবাদ সম্মেলনে যেসব কথা বলেছেন তা থেকে একটা বিষয় পরিষ্কার যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভ্লাদিমির পুতিনের আলাস্কাতে অনুষ্ঠিত হওয়া বৈঠকে জেলেন্সকি থাকছেন না। অর্থাৎ যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে রাশিয়ার প্রেসিডেন্ট আসবেন এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার একটা দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে, যে বৈঠকের মূল এজেন্ডা আমরা বলতে পারি যে রাশিয়া ইউক্রেন যুদ্ধটি বন্ধ করা। কিন্তু এছাড়াও আরো নানান বিষয় সেখানে আলাপ আলোচনা হতে পারে, যেহেতু বৈঠকটি দ্বিপাক্ষিক। কিন্তু এই বৈঠক ঘিরে আমরা আশা করছি যে একটা ঐক্যমত হবে। ইউরোপ, জেলেন্সকি, যুক্তরাষ্ট্র, রাশিয়া সবাই মিলে একসরে কথা বলবে এবং সাড়ে তিন বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধটা বন্ধ হবে, অন্তত যুদ্ধ বন্ধ হওয়ার প্রক্রিয়া শুরু হবে। কিন্তু বাস্তবতা হলো যে এই আলোচনাকে ঘিরে প্রচুর সন্দেহ, ভয় এবং সংশয় সেখানে বিরাজ করছে। এই যেমন ধরুন, সবচেয়ে বড় সংশয় হলো ইউরোপের। ইউরোপ টেনশনে আছে যে ডোনাল্ড ট্রাম্প এমন কোনো শর্তে পুতিনের সঙ্গে রাজি হয়ে যান কিনা যা রাশিয়াকে সুবিধা দিয়ে দিবে এবং কিয়েভকে কিছুটা বেকায়দায় ফেলে দিবে। এর অর্থ দাঁড়ায় এরকম যে ডোনাল্ড ট্রাম্প এমন কোনো শর্তে রাজি হয়ে যান কিনা যা থেকে মনে হতে পারে যে এই যুদ্ধে জেলেন্সকি হেরে গেছেন এবং মিস্টার পুতিন জয়ী হয়েছেন এবং তিনি একটা রাজনৈতিক কূটনৈতিক সাফল্য নিয়ে যাবেন এবং তার দেশে তিনি সেটি উদযাপন করবেন। ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজে যে কথাটি বলা হয়েছে, যেমন ধরুন কিয়ার স্টারমার এবং মিস্টার কার্নি, কানাডার প্রধানমন্ত্রী, তারা যেসব কথা বলেছেন সেটি হলো যে এই শান্তি প্রক্রিয়ায় কিয়েভকে সঙ্গে থাকতে হবে, মানে একটা শান্তি তারা চান। ডোনাল্ড ট্রাম্প যে শান্তি প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছেন সেটিকে তারা সাপোর্ট করেন, কিন্তু সেখানে জেলেন্সকি থাকতে হবে, এটি ইউক্রেনের উপরে চাপিয়ে দেওয়া যাবে না। অর্থাৎ ইউরোপের কথা হলো স্পষ্ট যে রাশিয়া এবং যুক্তরাষ্ট্র মিলে একটা সিদ্ধান্ত নিল এবং সিদ্ধান্ত জেলেন্সকির উপরে চাপিয়ে দিল, এই বিষয়টি যেন না হয়। এখন ডোনাল্ড ট্রাম্প সংবাদ সম্মেলনে যেসব কথা বলেছেন সেগুলো খুবই পরিষ্কার। যেমন ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে দিয়েছেন যে এই বৈঠকে জেলেন্সকি থাকছেন না। তিনি বলেছেন যে বৈঠক শেষ হওয়ার পর তিনি ইউরোপের নেতাদের সঙ্গে কথা বলবেন এবং তার আগে তিনি অবশ্যই সম্মানের খাতিরে জেলেন্সকিকে ফোন করবেন। মানে যদি ভ্লাদিমির পুতিন যদি একটা গঠনমূলক একটা ন্যায্য চুক্তিতে যেতে চায়, তাহলে সেই চুক্তির বিষয়ে ডোনাল্ড ট্রাম্প প্রথমে জেলেন্সকিকে ফোন করবেন সম্মানের খাতিরে এবং তারপরে তিনি ইউরোপের সঙ্গে কথা বলবেন।
তারপরে একটা বৈঠক হতে পারে যেখানে জেলেন্সকি থাকবে এবং পুতিনও থাকতে পারেন, একটা ত্রিপক্ষীয় বৈঠকও হতে পারে। সুতরাং ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্য থেকে যখন আমি ভিডিও করছি তখনও পর্যন্ত এটি ধরে নেওয়া যেতে পারে যে পনেরো তারিখে মানে শুক্রবারে যে বৈঠক আলাস্কাতে অনুষ্ঠিত হচ্ছে সেটি শুধুই পুতিন এবং ট্রাম্পের বৈঠক, এবং তারপরে এই বৈঠকে কি হয় না হয় তার উপরে ভিত্তি করে এরপর পরবর্তীতে আবার যখন একটা বৈঠক হবে সে বৈঠকে ইউরোপ থাকতে পারে কিংবা জেলেন্সকি থাকতে পারে কিংবা ত্রিপক্ষীয় হতে পারে, সেটি পরের বিষয়। এখন ডোনাল্ড ট্রাম্পকে নিশ্চিত যে একটা চুক্তি তিনি করে ফেলতেই পারবেন না, এটিও নিশ্চিত নয়, তাও আমরা ডোনাল্ড ট্রাম্পের কথা থেকে স্পষ্ট বুঝতে পারি। তিনি বলেছেন যে বৈঠকের দুই মিনিটের মধ্যেই তিনি বুঝে যাবেন যে পুতিন একটা চুক্তি করবেন কি করবেন না। অর্থাৎ এখনো পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প বুঝে উঠতে পারেননি যে তিনি একটা বৈঠকের আয়োজন করেছেন বটে, কিন্তু সেই বৈঠকটি একটা শিওর চুক্তি করার জন্য হচ্ছে এবং মিস্টার পুতিনের মনোভাব চুক্তি করার পক্ষেই রয়েছে, এ বিষয়টি কিন্তু তার এই বক্তব্য থেকে বোঝা যায় না। বরং তিনি তিনি বলতে চাচ্ছেন যে বৈঠক শুরু হওয়ার পর দুই মিনিটের মধ্যে তিনি বুঝে যাবেন যে মিস্টার পুতিন এই চুক্তিটা করতে চান কি না। এখন এই চুক্তিতে পৌঁছানোর জন্য সুপ্রিয় দর্শক সবচেয়ে বড় যে বিষয় সেটি হলো যে ভূমি। দ্বিতীয় বড় যে বিষয় সেটি হলো যে ইউক্রেনের অবস্থানটা কি হবে রাশিয়ার পাশে। এবং কেউ কেউ বলছেন যে ভ্লাদিমির পুতিনের কাছে ভূমির চেয়ে এটা বেশি গুরুত্বপূর্ণ যে ইউক্রেন একটা রাশিয়া বান্ধব রাষ্ট্রে পরিণত হবে, সেটি রাশিয়া চায়। এখন কোনটা প্রাধান্য পাবে আলোচনায় আমরা সেটা জানি না, কিন্তু ভূমি নিয়ে এখন ডোনাল্ড ট্রাম্প নতুন করে যে কথাটি বলছেন সেটি হলো যে অনেক গুরুত্বপূর্ণ ভূমি রাশিয়া দখল করে নিয়েছে এবং কিছু জমি রাশিয়ার কাছ থেকে তিনি ফিরিয়ে আনার চেষ্টা করবেন, অর্থাৎ কিছু জমি তিনি ইউক্রেনকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের সুপ্রিয় দর্শক, ওই যে সিবিএস নিউজের খবরটা মনে আছে তো, যেখানে তারা একটা ইঙ্গিত দিয়েছে যে রাশিয়া দনবাস এলাকাটা নিজের কাছে রাখবে এবং ক্রিমিয়া নিজের কাছে রাখবে, খেরসন এবং জাপোরিঝিয়া এলাকার টা ছেড়ে দেবে। অর্থাৎ তাহলে সেই পুরনো বিষয়টি কি আমরা ধরে নেব যা ডোনাল্ড ট্রাম্প ইঙ্গিত করছেন, অর্থাৎ দনবাস এবং ক্রিমিয়া থেকে যাবে রাশিয়ার কাছে, আর তাহলেও তো কিছু জমি ইউক্রেনকে ফেরত দিয়ে দেওয়া হয়। কিন্তু বাস্তবতা হলো যে ইউক্রেন পুরোটাই ফেরত চায় যতটুকু রাশিয়া দখল করে নিয়েছে, এবং এখনো পর্যন্ত রাশিয়া অফিসিয়ালি বলেনি যে তারা জায়গা ছেড়ে দেবে, বরং তারা এটাই বলে যে যেখানে রাশিয়ার সেনাদের পা পড়েছে সেটাই রাশিয়া হয়ে যায়। এখন ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তিনি বৈঠকের পর দুটো কথা বলতে পারেন। একটা হলো যে তিনি শুভকামনা জানাতে পারেন জেলেন্সকিকে যে হ্যাঁ, একটা কঠিন লড়াই তুমি চালিয়ে যাও বা আপনি চালিয়ে যান, অর্থাৎ কোনো চুক্তি হলো না। দ্বিতীয় বিষয়টা হলো যে তিনি বলতে পারেন যে আসুন একটা চুক্তি করি, অর্থাৎ একটা মীমাংসা হলো। সুতরাং ফিফটি ফিফটি, ওখানে যে বৈঠকটা হবে সে বৈঠকে আলাপ আলোচনার উপরে অনেক কিছু নির্ভর করবে। কিন্তু ইউরোপের তরফ থেকে ডোনাল্ড ট্রাম্পকে স্পষ্টই বুঝিয়ে দেওয়া হয়েছে যে এই আলোচনায় একা ডোনাল্ড ট্রাম্প সিদ্ধান্ত নিয়ে নেবে এটি ইউরোপ চায় না। তারা চায় যে এই আলোচনায় যেন জেলেন্সকি থাকে, তারা চায় যে জেলেন্সকির উপরে যেন কোনো কিছু চাপিয়ে দেয়া না হয় এবং জেলেন্সকি যেন উইলিংলি সঙ্গে থাকে আলাপ আলোচনায়। এই বিষয়গুলো ইউরোপ চায়। সবচেয়ে বড় কথা, ইউরোপের তরফ থেকে তারা একটা নিশ্চয়তা চায় যে রাশিয়া আবারও তাদেরকে আক্রমণ করে ফেলবে না এবং এই নিশ্চয়তার জন্যে যা যা করার তারা সেটি করবে। এখানে একটা বিষয় আমরা লক্ষ্য করতে পারি, বিষয়টি খুবই সূক্ষ্ম কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটি হলো যে ইউরোপ চায় যে রাশিয়া তাদেরকে আক্রমণ করবে না, একটা নিরাপত্তা চায়। আবার রাশিয়া চায় যে তার সীমানার কাছে ন্যাটো, ন্যাটো হলো ইউরোপীয়দের একটা সামরিক জোট যেখানে যুক্তরাষ্ট্র রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন এটি তৈরি হয়েছিল, যেখানে পাঁচ ধারায় বলা হয়েছে যে ন্যাটোভুক্ত একটি দেশ আক্রান্ত হলে বাকি দেশগুলো প্রতিহত করবে একযোগে। এখন এই ন্যাটোর সদস্য হতে চেয়েছিল ইউক্রেন, যাকে রাশিয়া মনে করেছে যে তাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। সুতরাং রাশিয়াও ন্যাটোকে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি মনে করে এবং ন্যাটো রাশিয়াকে হুমকি মনে করে। ফলে এখানে একটা নিরাপত্তার সংকট রয়েছে এবং এই নিরাপত্তার সংকট তো এই বৈঠকে দূর হয়ে যাবে এটি মনে হয় না। সুতরাং এই সমস্যা যথেষ্ট গভীরে প্রথিত রয়েছে এবং এটিকে সমন্বিতভাবে আলাপ আলোচনা করে আশ্বস্ত করে এই সমস্যার একটা সমাধান করতে হবে, না হলে এই সমস্যা এটি যেই থাকবে। এখন ডোনাল্ড ট্রাম্পকে ইউরোপের যারা নেতা আছেন তারা বোঝানোর চেষ্টা করছেন যে রাশিয়াকে কিভাবে চাপে রাখতে হয়, এবং যদিও ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তিনি প্রথমে পুতিনের সঙ্গে একটা বৈঠক করবেন, তারপরে তিনি ইউরোপের নেতাদের সঙ্গে কথা বলবেন, কিন্তু ইউরোপের নেতারা বুধবারেই একটা আলোচনার স্কেজুয়াল করে রেখেছে। পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কথা বলার আগেই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউরোপের নেতারা কথা বলবেন। এখন তাহলে দেখা যাক যে পরিস্থিতি কোন দিকে যায়, এবং আমরা আশায় থাকব যে একটা শান্তি চুক্তি হয়ে যাক। এবং ডোনাল্ড ট্রাম্পের জন্য অবশ্যই এটি খুবই কাঙ্ক্ষিত একটা বিষয়। তিনি যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধটা বন্ধ করে ফেলতে পারেন তাহলে নোবেল পুরস্কার পাওয়ার দৌড়ে তিনি কিছুটা এগিয়ে যাবেন। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক, একটা ফলপ্রসূ বৈঠক হতে যাচ্ছে নাকি একটা ব্যর্থ বৈঠক হতে যাচ্ছে? আপনাদের কি পূর্বাভাস, কি ভাবছেন আপনারা? কমেন্ট করুন। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, একটা লাইক দিন, আবার ঘুরে ফিরে নতুন ভিডিও দেখতে আসবেন। ধন্যবাদ।